কারণ যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়েছিল, তশরিফ এনেছিল, জন্মগ্রহণ করেছিল, শুধুমাত্র ইবলিস ব্যতীত আর সকলে খুশি হয়েছিল। এখন যখন রবিউল আউয়াল মাস আসে, আমরা সুন্নি জনতারা আমার রসুল যখন মাস আসে তখন ইমানদারের অন্তরটা কুশাদা হয়ে যায়, ইমানদারের অন্তরটা আলোকিত হয়ে যায়, ইমানদারের অন্তরটা মজবুত হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি মহব্বতটা বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। যখন রবিউল আউয়াল মাস আসে, যখন রবিউল আউয়াল মাস আসে, আর কতগুলো ব্যক্তি তাদের মুখ, তাদের চেহারা, তাদের চরিত্র এমন এমন অবস্থা হয়ে যায়, এগারো মাস তাদের চেহারাটা আলো জর্জরিত হয়েছিল। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস এসে যায়, তখন তাদের মধ্যে যখন জোকের মধ্যে যখন লবণের পানি দেওয়া হয়, জোকটা কি হয়ে যায়, একদম নরম হয়ে যায়, মরে যায়, জোকের মতো তাদের চেহারা হয়ে যায়। নাউজুবিল্লাহ। এরকম কতগুলো ব্যক্তি আছে, তাও দুটো জানোয়ার মুসলমান। নবী আসার কারণে যারা খুশি হবে, কিয়ামতের ময়দানে তারা পুরস্কৃত হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে। কারণ নবী আসার কারণে ইবলিস নারাজ হয়েছিল। সূরা ফাতিহা যখন নাজিল হয়েছিল, ইবলিস চিৎকার মেরেছিল। সুতরাং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যখন তশরিফ এসেছিল, তখন ইবলিস চিৎকার মেরে মেরে তাদের অঙ্গ সংগঠনকে একত্রিত করেছিল। যারা নবীর মাস আসে নারাজ হয়ে যায়, তারা ইবলিসের দল। আর নবীর মাস আসার কারণে যাদের ঈমান মজবুত হয়, যাদের অন্তর আলোকিত হয়ে যায়, ওরা হচ্ছে ঈমানদার মুসলমান। সুবহানাল্লাহ। সালাতু।